প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের জন্য চরমভাবে দুঃসংবাদ জারি করা হয়েছে। কাপাসিয়া থেকে শুরু করে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায়, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, বাগমারা সহ গাইবান্ধা এবং রাজীবপুরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এই মুহূর্তে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তো আগামী 24 থেকে 48 ঘন্টায়, পাশাপাশি পরবর্তী 72 ঘন্টায় 3 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর পর ভারী থেকে অতি ভারী বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি, আজ কিন্তু শক্তিশালী কালবৈশাখী মেঘ তৈরি হয়েছে, যেটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপর প্রভাব ফেলতে পারে। আজ মঙ্গলবার 3 জুন বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু এলাকায় কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে ফটিকছড়ি থেকে শুরু করে খাগড়াছড়ি, কুতুবদিয়া, চকরিয়া, পেকুয়া সহ লামা, আলীকদম, তারপর এখানে পাহাড়ি এলাকায় খাগড়াছড়ি সহ সকল এলাকায় কিন্তু ধেয়ে আছে শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ ঝড় বৃষ্টি। এদিকে দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থায় আছে আজ। মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, লালমোহন, তারপর মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর এবং খুলনা বিভাগ সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা। এখানে রাতে হালকা থেকে মাঝারি কিছু এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত দেখা গেছে। ইতিমধ্যে আকাশ একেবারে মেঘলা অবস্থায় আছে। যশোর এবং লোহাগাড়া থেকে শুরু করে এখানে মাদারীপুর, ফরিদপুর সকল জেলার আকাশ একেবারে ব্যাপক আকারে মেঘলা অবস্থায় আছে। পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া অঞ্চল থেকে শুরু করে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর ত্রিশাল, কেন্দুয়া আকাশ মেঘলা, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ এবং বিশ্বম্ভরপুর, চাতকবাজার, সিলেট, চরকাই থেকে শুরু করে জকিগঞ্জ সকল জেলার উপর শক্তিশালী একেবারে ভয়াবহ আকারে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এবং আজ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফের ভয়াবহ ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে নতুন করে দেশের উত্তরাঞ্চলের জন্য। দেখুন, আজ সারাদিনের আপডেট যদি আমরা একটু দেখি, দেশের বেশ কিছু এলাকায় দেখুন আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। উত্তরাঞ্চলের আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। সঙ্গে দুপুর পরে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে নতুন করে শক্তিশালী ভয়াবহ বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। এখানে কাটিয়াদি অঞ্চল, কাপাসিয়া, তারপর কিশোরগঞ্জ, ভালুকা অঞ্চল, তারপর কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, বেনারবাগ, জগন্নাথপুর, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট থেকে শুরু করে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুমারঘাট এই সকল জেলার উপর প্রচণ্ড কালবৈশাখী বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। এবং রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে আগামী 4 তারিখ নাগাদ বুধবার ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা রয়েছে। একেবারে ভয়াবহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার মডেল। কাপাসিয়া, নরসিংদী, ধামরাই, ঢাকা, বাঁশটাইল, ভালুকা, কিশোরগঞ্জ, কাটিয়াদি, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, বরিশাল, ফুলপুর, এছাড়া এদিকে নালিতাবাড়ি, দালু, বাহাদুরাবাদ, গাইবান্ধা এই সকল জেলার উপর নেত্রকোনা, পেনারবাগ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, চাতক বাজার, সিলেট, বালাগঞ্জ, তারপর মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, ধর্মনগর, বড়লেখা, চরকাই, জৈন্তাপুর এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। এবং এছাড়া রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে এবং দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এরপরে 5 তারিখ নাগাদ বিশেষ করে রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং এদিকে করণদিঘি, পূর্ণিয়া এবং শিবগঞ্জ অঞ্চল থেকে শুরু করে এবং আরারিয়া এই সকল জেলায় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী 3 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর পর কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে অবশ্যই আপনারা দেখে নিলেন। পাশাপাশি আমরা যদি একটু বৃষ্টির পরিমাণ মোড়ে যাই, আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মোড়ে চলে আসলাম। পরবর্তী 3 দিনের মধ্যে সিলেট বিভাগের উপর বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। সিলেট এবং চরকাই অঞ্চল, জৈন্তাপুর, ছাতক বাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর থেকে শুরু করে হবিগঞ্জ, বানিয়াচং এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।